অভয়কে গ্রেপ্তার করলো পুলিশ। শ্রদ্ধা কি পারবে অভয়কে বাঁচাতে? হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Bhagya Rekha ধারাবাহিক নাটকের 290 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এপিসোডের শুরুতেই কীর্তি আর বরুণকে দেখতে পাই। বরুণকে বলে, তুমি তো চলে গিয়েছিলে, তাহলে ফিরে আসলে কেন? আমি তোমার কোনো স্বপ্ন পূরণ করতে পারি না। আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু চাইলেও তোমার স্বপ্ন পূরণ করতে পারি না।
এখন থেকে আমি তোমার সব স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। শুধু এখন না, আমি আগেও চেয়েছিলাম তোমার সব স্বপ্ন পূরণ করতে, কিন্তু আমি তা পারিনি।
বরুণ এরপর মন খারাপ করে শুয়ে পড়ে। কীর্তি তখন ভাবতে থাকে, রাজের কারণে এসব শুনতে হচ্ছে, কি আর করার, না চাইলেও আমাকে এসব শুনতে হবে।
এরপর আমরা দেখি ত্রিপাঠী পরিবারের সবাই ব্রেকফাস্ট করতেছে। তখন ঋতু শ্রদ্ধাকে বলে, সিয়া স্কুল গিয়েছে কিনা? তখন শ্রদ্ধা বলে, অনেক কষ্টে সিয়াকে স্কুল পাঠিয়েছি। তনুজা বলে, ছোট বাচ্চা এমন করবেই। এর মধ্যে শ্রদ্ধার ফোনে স্কুল থেকে কল আসে। শ্রদ্ধা সবাইকে বলে স্কুল থেকে ফোন দিয়েছে। এরপর শ্রদ্ধা ফোনে কথা বলা শুরু করে। কথা বলে শ্রদ্ধা অনেক ভয় পেয়ে যায়। ফোন কেটে দিলে সবাই জিজ্ঞেস করে কি হয়েছে। তখন শ্রদ্ধা বলে, ওদের চোট লেগেছে, আমাদের তাড়াতাড়ি স্কুলে যেতে বলেছে। এরপর অভয় আর শ্রদ্ধা স্কুলে গিয়ে দেখে সিয়া আর সানভি অনেক ভয় পেয়ে আছে। শ্রদ্ধা সানভি আর সিয়ার ওখানে যায় আর ওদের বলে, তোমাদের কোথায় লেগেছে? তখন ইন্সপেক্টর কিরণ বলে, চোট ওদের লাগেনি, চোট লেগেছে আমার ছেলের। ওরা আমার ছেলেকে মেরেছে আর ও এখন হাসপাতালে। কথা শুনে শ্রদ্ধা অনেক অবাক হয়ে যায় আর বলে, আমার মেয়েরা কখনোই এমন কাজ করতে পারে না। তখন কিরণ বলে, ওদের যেমনটা মনে হয় ওরা তেমনটা না, ওরা আমার ছেলেকে মেরেছে আর ও এখন হাসপাতালে, এটাই সত্য। শ্রদ্ধা তখন কিরণকে বলে, আমি বুঝতে পারতেছি আপনার মনের অবস্থা, কারণ আমিও একজন মা। ওরা জানি না কেন এমন করেছে, আজ ওদের ভুলের কারণে এমনটা হয়েছে, আগে কখনোই ওরা এমনটা করেনি।
তখন কিরণ বলে, ওরা যে কাজ করেছে অনেক ভুল করেছে, আর ভুল করলে তো শাস্তি পেতেই হবে, ওদেরও শাস্তি পেতে হবে। এ কথা শুনে শ্রদ্ধা সানভি আর সিয়াকে জিজ্ঞেস করে আসলে কি হয়েছে।
তখন স্কুলের প্রিন্সিপাল শ্রদ্ধা আর অভয়কে বলে, আপনার মেয়ে যা করেছে তা স্কুলের রুলস ভঙ্গ করেছে, ওরা অনুশাসন ভঙ্গ করেছে। অভয় তখন বলে, ম্যাডাম আপনার ভালো করেই জানেন আমার মেয়ে এমন করতে পারে না। তারপর অভয় শ্রদ্ধাকে ওখান থেকে ডেকে অন্যদিকে নিয়ে যায় আর বলে, তুমি বাচ্চাদের সাথে সারাদিন থাকো আর ওদের এমন শিক্ষা দিয়েছো। এদিকে সানভি আর সিয়া অনেক ভয় পেয়ে আছে। শ্রদ্ধা তখন অভয়কে বলে, তুমি সিয়াকে শিখিয়েছো যদি কেউ তোমাকে মারে তাহলে তুমিও তাকে মারবে, এখন তুমি আমাকে দোষারোপ করতেছো। এর মধ্যে ওখানে কিরণ বলে, আমি ওদের নামে কেস করব, ওদের শাস্তি দেব। কথা শুনে শ্রদ্ধা আর অভয় অনেক ভয় পেয়ে যায়। তখন
অভয় বলে, ওরা ছোট বাচ্চা, আপনি এমনটা করতে পারেন না, আপনি এমনটা করলে ওদের ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। কিন্তু কিরণ কারো কথাই শোনে না। এরপর শ্রদ্ধা সানভি আর সিয়াকে জিজ্ঞেস করে কি হয়েছিল। তখন সানভি বলে, সিয়া দিদিকে অনেক মারছিল, তখন আমি ওকে বাঁচানোর জন্য এগিয়ে যাই, আর এক পর্যায়ে ওর মাথায় লেগে যায় আর ও চোট পেয়ে যায়। শ্রদ্ধা আর সানভি বলে, আমরা কিছু ভুল করিনি মা। একথা শুনে শ্রদ্ধা বলে, হ্যাঁ তোমরা কোনো ভুল করনি। এ সময় কিরণ বলে, ওরা মিথ্যে কথা বলছে, ওরা আমার ছেলেকে মেরেছে। তখন স্কুলের প্রিন্সিপাল বলে, তোমরা এসব কথা আমাকে আগে বলনি কেন? তখন শ্রদ্ধা প্রিন্সিপালকে বলে, ওরা কিভাবে বলবে, ওরা অনেক ভয় পেয়েছিল, আপনারা তো ওদের কথা শুনে নিনি, আর কিরণজি তো ওদের ধমকাচ্ছিল। অভয় তখন কিরণকে বলে, আমার মেয়েরা কিচ্ছু করেনি, দোষ আপনার ছেলের, আর আপনি আমার মেয়েদের হ্যারাসমেন্ট করতেছেন। কিরণ তখন অনেক রেগে যায় আর বলে, আমার ছেলে হাসপাতালে আর আপনারা আমার ছেলের দোষ দিতেছেন। তখন কিরণ প্রিন্সিপালকে বলে, আপনার সামনে আমাকে এইসব কথা বলতেছে, আপনি যদি ওদের মেয়েকে এখানে রাখেন তাহলে অনেক খারাপ হয়ে যাবে। তখন প্রিন্সিপাল বলে, এটা আপনার পুলিশ স্টেশন না, এটা আমার স্কুল, আপনি এমন করতে পারেন না। আর স্কুলের চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, কে দোষ করেছে সেটা সিসিটিভি ক্যামেরায় দেখা যাবে।
কিরণ তখন মনে মনে ভাবে, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
এরপর সিন কাট হয় আর আমরা কীর্তিকে দেখতে পাই। কীর্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন রাজ এসে তার সাথে কথা বলতে থাকে। রাজকে দেখে কীর্তি অনেক রেগে যায় আর বলে, তোমার কারণে আমার অনেক সমস্যা হয়েছে, তোমার কারণে আজ বাচ্চা থেকে সবাই আমাকে দোষারোপ করতেছে, আমি কখনোই তোমাকে ক্ষমা করব না। রাজ তখন কীর্তিকে বোঝাতে থাকে ও কোনো ভুল করেনি আর কীর্তিকে ও অনেক ভালোবাসে। কীর্তি তখন অনেক রেগে যায় আর ওকে বলে, তুমি কখনোই আমার সামনে আসবে না, আমি কখনোই তোমার মুখ দেখতে চাই না। এরপর রাজ ওর পকেট থেকে একটি গিফট বের করে আর বলে, আমি তোমার জন্য এটা নিয়ে এসেছিলাম, আমি তোমাকে অনেক ভালোবাসি। গিফট দেখে কীর্তি অনেক খুশি হয় আর বলে, এতে আমার রাগ ভাঙাতে পারবে না। তখন রাজ ওর হাতে চুড়ি পরিয়ে দেয় আর বলে, তোমার জন্য তো আমি সবকিছু করতে পারবো।
এরপর আমরা পরের সিনে দেখি অভয় আর শ্রদ্ধা সানভি আর সিয়াকে নিয়ে বাসায় ফিরে এসেছে।
তখন তনুজা সানভিকে দেখিয়ে বলে, যদি এই মেয়েটাকে গ্রেপ্তার করে রাখতো তাহলে ভালো হতো।
একথা শুনে অভয়ের বাবা তো অনেক রেগে যায় আর তনুজাকে অনেক বকাবকি করে।
এর মধ্যে ওখানে পুলিশ চলে আসে আর পুলিশকে দেখে বাড়ির সবাই অনেক ভয় পেয়ে যায়। পুলিশকে দেখে অভয় বলে, কি হয়েছে? তখন পুলিশ বলে, আপনার নামে ওয়ারেন্ট আছে, আপনাকে থানায় যেতে হবে।
ওয়ারেন্ট
একথা শুনে বরুণ বলে, কি হয়েছে, আমার ভাইকে কেন আপনি গ্রেপ্তার করতে চাচ্ছেন? তখন পুলিশ বলে, উনি অতি দ্রুত গাড়ি চালাচ্ছিল আর মন্ত্রীর গাড়ি পিছনে ফেলে দিয়েছিল, ওই কারণে ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, আর এই কেসটি হ্যান্ডেল করবে এসব শুনে সিয়া আর সানভি তো অনেক কান্নাকাটি শুরু করে।
ইন্সপেক্টর কিরণ।
তখন বরুণ আর বরুণের মা সানভি আর সিয়াকে বোঝায়, যদি তোমরা এভাবে কান্নাকাটি করো তাহলে তোমার বাবা আরও দুর্বল হয়ে যাবে, তোমরা এভাবে কান্নাকাটি করিও না। এরপর পুলিশ অভয়কে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়।
অভয়কে নিয়ে গেলে তনুজা অনেক কান্নাকাটি করতে থাকে। তখন শ্রদ্ধা তনুজাকে সামলাতে গেলে তনুজা বলে, সবকিছু তোমার জন্য হয়েছে। শ্রদ্ধা তখন মনে মনে ভাবে, যেভাবেই হোক ও অভয়কে বাসায় নিয়ে আসবে। এরপর সিন কাট হলে পুলিশ স্টেশনে অভয়কে দেখতে পায়। অভয়ের ফোন বাজতেছিল। তখন অভয় কিরণকে বলে, অন্তত আমার ফোনটা আমাকে একটু দিন, আমি কথা বলবো, না হলে আমার লস হয়ে যাবে। তখন ইন্সপেক্টর কিরণ বলে, আপনার ভাগ্য ভালো, আপনাকে এখানে রেখেছি, আপনাকে সেন্ট্রাল জেলে কাল কুটুরিতে রাখিনি। এর মধ্যে এখানে শ্রদ্ধা চলে আসে আর এসব কথা শুনে অনেক রেগে যায়।
শ্রদ্ধা তখন কিরণকে বলে, আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের সেবা করার জন্য, আর আপনি মিথ্যা অপরাধে আমার স্বামীকে অ্যারেস্ট করেছেন। একথা শুনে কিরণ অনেক রেগে যায় আর বলে, আপনাদের কারণে আমার বাচ্চা আজ হাসপাতালে, আপনি বেশি জ্ঞান দিবেন না, না হলে আপনাকেও অ্যারেস্ট করতে বাধ্য হব। এর মধ্যে শ্রদ্ধার ফোনে রাগিনীর কল আসে।
রাগিনী বলে, আমি অনেকক্ষণ অভয়ের ফোনে ফোন দিতেছি কিন্তু রিসিভ করছে না। তখন শ্রদ্ধা বলে, অভয়কে পুলিশ গ্রেপ্তার করেছে।
শ্রদ্ধা তখন রাগিনীকে সব কিছু খুলে বলে। রাগিনী সব শুনে শ্রদ্ধাকে বলে, তুমি টেনশন করিও না, আমি ওখানে যাচ্ছি। তারপর রাগিনী রাজকে বলে কমিশনারকে ফোন দিতে। রাজ বলে, কি দরকার? তখন রাগিনী বলে, অভয় আমার ক্লায়েন্ট আর ও সাহায্য করা আমার দায়িত্ব, তুমি কমিশনারকে ফোন দাও। তখন বাধ্য হয়ে রাজ কমিশনারকে ফোন দেয়।
এরপর আমরা আবার শ্রদ্ধাকে দেখতে পাই। শ্রদ্ধা কিরণকে বলে, আপনি মিথ্যে কেসে আমার স্বামীকে বন্দি করে রেখেছেন, আপনি ছেড়ে দেন। তখন কিরণ বলে, অলরেডি কেস ফাইল করা হয়ে গিয়েছে, উনি তো দুদিন পরেই ছাড়া পাবে, কারণ আজ ফ্রাইডে আর এখন বেল পাওয়া যাবে না। এর মধ্যে ওখানে রাগিনী আর রাজ চলে আসে। তখন কিরণ বলে, আপনারা কারা? তখন রাগিনী বলে, যে আপনাকে এখন ফোন দিবে তাকেই জিজ্ঞেস করবেন আমি কে। এর মধ্যে কিরণের ফোনে কমিশনারের ফোন আসে। তখন কিরণ বলে, এটা সত্য কেস। তখন কমিশনার অভয়কে ছেড়ে দিতে বলে।
ফোন কেটে দিলে রাগিনী বলে, এখন জিজ্ঞেস করবেন না আমি কে।
একথা শুনে কিরণ তো অনেক রেগে যায় আর অভয়কে ছেড়ে দিতে বলে। অভয়কে ছেড়ে দিলে শ্রদ্ধা অভয়কে গিয়ে জড়িয়ে ধরে। এরপর শ্রদ্ধা কিরণের ওখানে আসে আর বলে,
আমি আশা করব আজকের পর থেকে আপনি আর আমাদের সাথে কোনো শত্রুতা করবেন না।
কথা শুনে
কিরণ মনে মনে ভাবতে থাকে, আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো।
সো গাইজ, এই ছিল আজকের এপিসোড। পরবর্তী এপিসোড সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।